এক নারী এক পুরুষ,
ফারুক ভাই বীর পুরুষ। এই দোস্ত, তো দাঁড়ায় আছিস কেন এখানে?
দোস্ত তুই জানোস না?
না তো, কি হয়েছে?
আজকে তো ফারুকের বিয়ে।
ফারুকের বিয়া।
ফারুকের বিয়া?
হ্যাঁ, বন্ধু ফারুকের বিয়ে।
কি বস? গাইজ, আজকের ভিডিওটা কিন্তু অনেক বেশি স্পেশাল, কারণ আজকে আমাদের বন্ধু ফারুকের বিয়া, ফারুকের। তো আমরা আজকে যাচ্ছি বরযাত্রী হিসাবে, তো দেখি ওখানে গিয়ে কি কি হয়, আমরা বিয়ে খাবো আজকে। ওকে,
তো গাড়ি থেকে নামায় বলতেছে আমাদের নাকি হাঁটা লাগবে।
এই যে গ্রামের চাচাতো ভাইরা সবাই একসাথে যাচ্ছি বিয়ে খাইতে।
যাই হোক, হাঁটতে হাঁটতে আমরা একটা ভ্যান পাইলাম, আর ভ্যানে করে আমরা আমাদের বন্ধুর একদম শ্বশুরবাড়ি চলে গেলাম। এই দেখেন এই দেখেন নতুন জামাই নামতেছে। আমাদের বন্ধু নাকি বউকে না নিয়ে আজকে যাবেই না। তো আমাদের জন্য বিয়ের গেট ধরছে, যাইয়া দেখি সামনে কি অবস্থা, জামাইয়ের জন্য কি অপেক্ষা করতেছে।
কি এখানে কি
আসসালামু আলাইকুম। অল্প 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 অল্প।
কি এখানে দাঁড়াইছে কেন সবাই, বুঝলাম না তো।
সমস্যা
শেষ, ঠিক আছে, চলে যাই। চলো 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 চলো।
যাবেন?
হ্যাঁ,
পার হয়ে কিভাবে যাবেন?
কেন এটা পার হইতে হবে কেন?
হ্যাঁ, হবে।
আমরা না গেস্ট? আমরা না গেস্ট?
আপনারা গেস্ট, আপনারা welcome, জামাই not welcome.
কেন জামাই কি দোষ করছে আবার?
জামাই আমাদের এখন তো অবশ্যই আমাদের গেস্ট, অনারেবল গেস্ট।
জামাই তো খুশি করেছে এবারের মেয়েটাকে নিয়ে, আর কি, আর এর থেকে বড় আর কি খুশি করতে হবে?
হ্যাঁ হ্যাঁ সরি। এক লাখ।
দেন।
এই ভাইয়া কি বিশ হাজার বলেন?
আরে এটা আমার, আপনি শোনেন কেন, এটা আমার গোপন কথা।
এক লাখের নিচে কোনো কথাই হবে না।
এক লাখ। ও আচ্ছা, ওই এক লাখ।
এটা কারণ কি? কারণ কি?
চাঁদাবাজি, চাঁদাবাজি, চাঁদাবাজি হয়ে
যার বউ সে নিবে, চাঁদা আবার কেন দিবে?
চাঁদাবাজি,
যার বউ সে নিবে।
চাঁদা আবার কেন দিতে হবে?
ভাই বউ নিতেই আসছে, বউ নিয়েই যাবে। No money no honey,
দেবো না, দেবো না, দেখ কাদের ক্ষমতা বেশি।
আমরা শুধু ওয়াটারই খেতে চাই তাইলে, আমরা হানি খেতে চাই না আপাতত।
এই গরমে মধু লাগবে না ভাইয়া, পানি হলেই যথেষ্ট।
হানি যার চাই সে বলতেছেন। আপনাদের অবশ্যই পানি খাবো, কিন্তু হানি তো একজনের জন্যই রাখছি।
কি আমাদের জন্য রাখে না, আমরা কই কেন ভাই? কিছু বলো তোমরা।
আসলে এখানে বলার কিছুই নাই।
না না, আমরা এখানে কোনো দুর্নীতি করি, আমরা এখানে ভালো।
চাঁদাবাজি চলবে না, চলবে না।
শরবত খাবা না, শরবত মরিচ টরিচ থাকতে পারে, বুঝছো?
আচ্ছা, লবণ দিয়ে মিষ্টি বানাইছি।
তুমি কি নিবা?
এবারে এত হ্যাঁ, এই যে ঠিক আছে। উপরে উপরে উপরে। এক নারী এক পুরুষ,
ফারুক ভাই বীর পুরুষ,
এক নারী এক পুরুষ।
ফারুক ভাই বীর পুরুষ।
এখন আমাদের একজন, তোমাদের আসতে লেট হওয়ার কারণে আমাদের একজন অসুস্থ হয়ে পড়ছে।
মেডিকেল নিতে হইবে, অ্যাম্বুলেন্স লাগবে, ত্রিপল নাইনে কল
মেডিকেল নিতে হবে, কিন্তু আমাদের অ্যাম্বুলেন্স
এই অ্যাম্বুলেন্স কই?
দেবে।
অ্যাম্বুলেন্স কই?
অ্যাম্বুলেন্স আমাদের গাড়ি আছে, নিজস্ব গাড়ি আছে।
এই কই কই?
আল্লাহ, অ্যাম্বুলেন্সই লাগবে, Air ambulance.
এয়ার এয়ার অ্যাম্বুলেন্স লাগবে। হবে
এই অসুস্থ রোগী তো হাসতেছে দেখলাম, মিটমিট করে হাসে।
আরে ও রুগী হাসে দেখে আল্লাহ, এ কি,
কি অবস্থা?
হাসে না।
এ কেমন রুগী আবার?
সে তো হাসতেছে দেখলাম।
ও মাই গড, নাটক কম করো প্রিয়।
নাটক কম করতে হবে কিন্তু, নাটক কম করার কিন্তু। হ্যাঁ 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 হ্যাঁ, অ্যাম্বুলেন্স ভাড়াটা তাহলে আমরা দিয়ে দিচ্ছি। এ কি এ কি এ কি, এই যে এই যে এই যে, এটা কি হলো?
আরে জুতা চোর কি এবারে তো জুতা চোর আছে। আল্লাহ আল্লাহ, একই একই। এ কোথায় এলে বসে পড়লাম রে বাবা।
তো এতগুলো পরীক্ষার পরে অতপর জামাই নিয়ে বসলাম স্টেজে। আর বিয়ের প্যান্ডেলটা কিন্তু অনেক সুন্দরই ছিল, সবাই সুন্দরভাবে বসতে দেখলাম।
যে গ্লাস একটা উঠাবেন সেটাই খেতে হবে। যদি গ্লাস থেকে পানি পড়ে আপনাদের দ্বারা, তাহলে আপনাদের সেটা ক্ষতিপূরণ দিতে হবে।
দাদা একটু দেখবেন ব্যাপারটা কেমনে, একটু এক্সপেরিয়েন্স বলেন।
এটা তো আপনাদের এখানে ছিল।
পানি পড়ছে আপনার এখান থেকে। পানি কিন্তু ওই যে পানি পড়তে আছে, ওই দেখেন, ওই দেখেন, ওই যে পানি পড়তেছে,
আরে কোথায়? এই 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 আপনারা তাহলে ক্লিন করে দেন, আপনারা ক্লিন করে দেন।
বাবা এই হইছে বাবা, টান দে টান দে টান দে।
ও আগের পানিতে ভিজে গেছে, হবে না, হবে না, এই গেম হবে না। একটা না, একটা না উঠাই ফেল, একটা না,
দে তুই কর।
একটা না উঠাই ফেল। হ্যাঁ, আমাকে একদিকে দিস না।
সরো সরো।
পড়ছে, পড়ছে, পড়ে গেছে।
আরে না, উঠে গেছে,
এই যে, এই যে, এই ধাক্কা দিয়ে ফেলাই দিছে।
এটা হবে না। জেন্টস টয়লেটে আপনি আমাকে নিয়ে যাবেন।
তাহলে আমরা ছেলে পাঠাইতে পারি।
না, ছেলের উনি ভালো লাগে না।
এটা আমি একা খেলে তো হয় না, সবাইকে নিয়ে খাওয়া লাগে না।
না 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 না, রনি একাই খাবে এখন, আমরা খাবো না।
ওই দেখেন, ভাই আপনার এক প্লেট ভাত বেশি খাওয়াবো।
তাহলে তুই খা, তুই খা।
এ thank you, চলে রাখ, ভিডিও কর, আমি ওনাদের পাশে যাই।
না, এই ভাই কিন্তু বিয়ে বিয়ে করছেন ভাই?
না না, করাবো আর কি, এই দেখতেছি।
না, কপালে আছে
হ্যাঁ দেখতেছি, খুব সুখী।
তাই। কি ভাই, আপুরে তো ফোন দিতে হবে তাই।
কপাল কপাল চকচক করতেছে, সব দেখতেছি কপালে।
ভাইয়া এখন।
যাই হোক, অনেক ফান হইলো। এখন আমাদের ক্ষুধা লাগছে, আমরা এখন খাবো। দেখেন জামাইয়ের জন্য খাবার আর খাবার, সবাই আগ্রহ নিয়ে বসে আছে যে কখন খাবে, জামাইয়ের খাবারটাই খাইতে হবে। হুম দেখেন দেখেন ভাই, যে পারতেছে নিতেছে খাইতেছে। খা বেটা খা, বন্ধুর বিয়া না খাইলে আর কবে খাবি? এখন আমার বন্ধুর বউ নাকি বাসার ভিতরে, আমার বন্ধু যাইতেছে বউয়ের কাছে। দেখেন দেখেন আমার বন্ধু কামটা করতেছে কি দেখেন, এমন ভাবে দেখতেছে মনে হয় যে প্রথম দেখতেছে, এদিকে প্রেম করে বিয়ে করছে।
মাশাআল্লাহ বলো ভাই।
মাশাআল্লাহ।
চাঁদ দিতেছি, চাঁদ দিতেছি তোমাদের কাছে, চাঁদ যেন চাঁদের মতো থাকে।
কিন্তু দেখেন ভাই, ভালোবেসে বিয়ে করুক আর যাই বিয়ে করুক, বাবার বাড়ি থেকে যাওয়ার সময় কিন্তু মেয়েরা কান্না করবেই। এই যে ভাবিকে আমাদের বন্ধুর হাতে তুলে দিল, কিছুক্ষণের ভিতরে আমরা চলে যাব। সবার শেষে একটা কথাই বলতে চাই, আমাদের বন্ধু যেন খুব ভালো থাকে, সুখে থাকে, তার জীবন এভাবেই আটকাই যাক।